নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। ধলাই বিধানসভা সমষ্টির উপনির্বাচনকে সামনে রেখে বিজেপি দলের টিকিট প্রত্যাশীদের মধ্যে ব্যাপক দৌড়ঝাঁপ চলছে। জনসমর্থন আদায় করতে সভা সমিতি চালিয়ে যাচ্ছেন তারা। শুক্রবার ভুবন পাহাড় সংলগ্ন পূর্ব ধলাইয়ের ভুবন হিল জিপির কৃষ্ণপুর চরণ মন্দিরে বিজেপি দলের টিকিট প্রত্যাশী সঞ্জন কুমার পুরকায়স্থের সমর্থনে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে বিজেপি কর্মী নিহার দাস, মথুরা গঞ্জু, মল্লিকা উরাং সহ অন্যান্যরা সঞ্জন কুমার পুরকায়স্থকে বিজেপির টিকিট প্রদানের জন্য জোরদার দাবি জানান। এদিন সঞ্জন কুমার পুরকায়স্থকে বিজেপির টিকিট প্রদানের জন্য এলাকার জনগণ স্লোগান দিতে থাকেন। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
টিকিট দিতে হবে। সঞ্জন পুরকায়স্থকে টিকিট দিতে হবে। সঞ্জন পুরকায়স্থকে টিকিট দিতে হবে।
আজকের এই উপস্থিত জনসভায় উপস্থিত মা বোন এবং বয়স্কদের আমি অভিনন্দন জানাই। আজকের যে জনসভা হচ্ছে, সেই জনসভায় আমাদের ধলাইতে যে বাই ইলেকশন হবে, সেই ইলেকশনের প্রার্থী সঞ্জন কুমার পুরকায়স্থ আমাদের অতি পরিচিত ব্যক্তি এবং উনি জ্ঞানী গুণী, উনার সঙ্গে দীর্ঘদিনের পরিচয়। যদি উনাকে টিকিট দেওয়া হয়, তবে উনি বিপুল ভোটে জয়লাভ করবেন বলে আমার বিশ্বাস।
আমাদের এই বাই ইলেকশনের আমাদের আন্তরিক স্তরে যে আমাদের প্রার্থী, আমরা যাকে মনোনীত করেছি, ওনার নাম হচ্ছে সঞ্জন পুরকায়স্থ। আমরা সবাই আমরা একযোগে একমতে আমরা বলছি যেন ওনাকে এই মনোনয়ন দেওয়া হয়। ওনাকে দিলে আমাদের সুবিধা হবে এবং উনি আমাদের সঙ্গে থাকেন এবং পুরোনো দিনেরও ওনার সঙ্গে আমাদের ভালোবাসা এবং অনেক সম্পর্ক রয়েছে। উনি ভালো মানুষ, এক গুণী জ্ঞানী ব্যক্তি। ওনাকে যদি এই মনোনয়ন দেওয়া হয় তাহলে খুবই আনন্দ হবেন, এটাই আমি বলতে চাই। আমি আবারও আসাম সরকারের আমি দৃষ্টি আকর্ষণ করে আমার সংক্ষিপ্ত
ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করতে চাই, যাতে আমাকে এই মনোনয়ন দেওয়া হয়। আমি বিশেষ করে আমার কাছে প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা ভোটার আমার কাছে গুরুত্বপূর্ণ। এখানে কে জুনিয়র, কে সিনিয়র, এই ধরনের চিন্তা চর্চা আমার মধ্যে নেই।
আমি একজন নিউট্রাল ব্যক্তি, নিরপেক্ষভাবে এই এলাকার প্রত্যেকটি জাতিগোষ্ঠী সমাজের পাশে দাঁড়াতে চাই। হয়তো আমি নমিনেশন পেয়ে যাব বা পেতেও পারি, আমার মনে সেই কনফিডেন্স আছে। উপরওয়ালার আশীর্বাদ থাকলে, আমি জনগণের ভালোবাসা যদি আমার সঙ্গে থাকে, তবে আমি এই উপনির্বাচন আমাকে টিকিট পাবো এবং বিপুল ভোটে বিজয়ী হব। কারণ আমি একজন এমন ব্যক্তি, কোনো দল মত নির্বিশেষে প্রত্যেকেই আমাকে সমর্থন করছে। আর আপনাদের আশীর্বাদ নিয়েই আমি আগ বাড়াবো। আপনারা আমাদেরকে পথ দেখাবেন। পরিমলদার আশীর্বাদ নিয়ে পরামর্শ সহকারে ধলাই বিধানসভা সমষ্টির যে সকল অসম্পূর্ণ কাজ আছে বা নূতনভাবে আরো কিছু যদি করা যায়, আমি সবার পরামর্শ নিয়ে আগ বাড়িয়ে যাওয়ার জন্য বদ্ধপরিকর। আমি আশা রাখবো আজকের এই নির্বাচনী সভায় আপনারা এই প্রাক নির্বাচনী জনসভায় কৃষ্ণপুর ভুবন মন্দির, চরণ মন্দির প্রাঙ্গণে এই এলাকার, কৃষ্ণপুর এলাকার দাদা মায়েরা, বুদ্ধিজীবী, জ্ঞানী গুণী যে সকল দাদা মায়েরা আছেন, সেখানে সবাইকে আজকে এই সভায়, প্রাক নির্বাচনী সভায় উপস্থিত থেকেছেন বলে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। আপনারা সবাই জানেন, কয়েকদিনের মধ্যে বাই ইলেকশন ধলাই বিধানসভা কেন্দ্রে অনুষ্ঠিত হতে চলেছে। প্রতিযোগিতার দৌড়ে আমার ভারতীয় জনতা পার্টির বেশ কয়েকজন কর্মকর্তা প্রতিনিধিত্ব নেওয়ার জন্য এগিয়ে পার্টির পক্ষ থেকে আমাকে এই মনোনয়ন দেওয়া হয়, তাহলে আমার হাতে খুব সীমিত সময় থাকবে, 1 বছর বা তারও সামান্য অধিক হতে পারে, আবার নির্বাচন হবে। এই সীমিত পরিসরে আমি আমার গায়ের রক্তবিন্দু দিয়ে, শেষ রক্তবিন্দু দিয়ে আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আমার কাছে কোনো ক্লাসিফিকেশন থাকবে না। আমি প্রত্যেক জাতি গোষ্ঠীর সঙ্গে সম ব্যবহার করব এবং আমাদের পাঁচবারের এমএলএ, দুবারের মন্ত্রী, বর্তমানে এমপি পরিমল শুক্লবৈদ্য মহাশয়, উনার আশীর্বাদ প্রার্থনা করব।
যাতে ওনার রেখে যাওয়া কাজ আরো সুন্দরভাবে পরিচালিত করতে পারি, প্রত্যেককে যেন আমি শান্তি স্বস্তির মধ্যে রাখতে পারি, সেই আশা রেখে আমি মাননীয় মন্ত্রী বা এমপি পরিমল শুক্লবৈদ্য মহাশয় তথা আসামের
আমরা ও দাদার টিকিট লাগে, লাগে। জিততে পারে। এই দাদার টিকিট পাইতে লাগে, আমরা লাগে, সবে লাগে। লাগে, এই দাদার টিকিট লাগে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public news next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public news next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।